আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম আপনাদের জন্য লবনচরা থানাধীন জব্বার সড়কে। এই যে হচ্ছে মেইন রোড, এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, এই হচ্ছে জব্বার আপনার সাসিবুনিয়া বিশ্ব রোড থেকে, অর্থাৎ 0 পয়েন্ট বিশ্ব রোড টু রূপসা সেতু, এই মেইন রোড। মেইন রোড থেকে খুব বেশি দূরে না, কয়েকটা প্লট পরে এই যে বাগান বাড়ি, চারপাশে পাঁচিল দিয়া। এই হচ্ছে বাগান বাড়ি। এই বাড়িটি বিক্রয় হবে। জমির পরিমাণ হচ্ছে ১৫ কাঠা। এসএসের গেট। জমির পরিমাণ হচ্ছে ১৫ কাঠা। এই মুহূর্তে জমির দাম আছে, মালিক আস্কিং প্রাইস অর্থাৎ দাম চাচ্ছে প্রতি কাঠা ১৫ লক্ষ টাকা। প্রতি কাঠা ১৫ লক্ষ টাকা, অর্থাৎ আজকে তারিখ ২১ তারিখ, আজকে ২১ তারিখ, তারিখ কত আজকে?
আজকে ২১ তারিখ।
আজকে ২১ তারিখ। আজকে ২১ তারিখের আপনার এই বাড়িটার মূল্য হচ্ছে ১৫ লক্ষ টাকা প্রতি কাঠা। দাম কম, পরবর্তীতে দাম কম বেশি হতে পারে। আর এই দামটা মালিকের সাথে আলোচনা করার সুযোগ আছে। মালিকের সাথে বসে বাগান বাড়িটির দামটা আলোচনা করে কম বেশ করে নিতে পারবে। ভিতরে এই হচ্ছে হলো বাড়ির কন্ডিশন। এটা হচ্ছে হলো আপনার <clears throat> মুরগি ফার্ম আছে। এই হচ্ছে মুরগি ফার্ম, টিন শেডের মুরগি ফার্ম। এই হচ্ছে আমি চারপাশ দেখানোর চেষ্টা করতেছি, আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। আর এদিকে হালকা গাছপালা লাগাইছে।
হলো গাছপালা লাগাইছে হালকা। গেটি লক ওই ই দিছো, তালা সামনের চাকার সাথে ওটা মেরে দিছো, মেন তালা।
না, সামনের সাথে এটা মারিনি, এই জায়গায় তো রয়েছি।
আচ্ছা, একটু ভিতরের দিকে যাও। যে আমরা বাড়ির ভিতরে ঢুকতেছি। ভাই ছাদে আসবো? এই হচ্ছে বাড়ির ভিতরে, আমরা ছাদে যাওয়ার চেষ্টা করছি। অর্থাৎ বাগান বাড়ি সহ, বাগান বাড়ি, ১৫ কাঠার বাগান বাড়ি। এই আছে ছাদ, পুরো ভিউটা। সবাইকে ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এবং যারা ফেসবুক পেজে দেখছেন তারা পেজটি লাইক দিয়ে ফলো করে সাথে থাকবেন, যাতে করে জমি, বাড়ি, ফ্ল্যাট, ফ্যাক্টরি বিক্রয়ের আপডেট বিজ্ঞাপন আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।